ইদানিং দেখি প্রত্যেকটা সম্পর্কে পজেসিভ নামে ভুল ট্যাগ লাগানো। তুমি এই জামাটা পরবে না, তুমি ওই রকম ধেয়ে ধেয়ে করে নাচ করবে না, তুমি এর সাথে কথা বলবে না, তুমি ওর সাথে মিশবে না, তুমি ওর ফটো লাভ রিয়েক্ট দিয়েছো কেন, তুমি এর সাথে দেখা করতে পারবে না, তুমি ওই ছবিটা পোস্ট করলে, তুমি আমাকে তোমার ফেসবুকের পাসওয়ার্ডটা দেবেই দেবে। প্রথম প্রথম আপনিও ভালোবাসায় বাধ্য হয়ে সমস্তটা মেনে নেন। ভাবেন ও আমাকে নিয়ে প্রচণ্ড পজেসিভ, ও আমাকে প্রচণ্ড ভালোবাসে, তাই হয়তো এই রকম করে। নিজেকে খুব ভাগ্যবান বা ভাগ্যবতী মনে হয়। কিন্তু একটা সময়ের পর এই নিয়মের বেড়াজালে আপনার দম বন্ধ হয়ে আসে, আসতে বাধ্য হয়। তখন আপনার মনে হয় আপনি কোনো সম্পর্কে নয়, একটা খাঁচায় আবদ্ধ হয়ে আছেন। আপনার মন পাখি উড়তে চাইছে, অথচ কেউ খুব যত্ন করে তার ডানা কেটে দিয়েছে। এরপর শুরু হয় বিদ্রোহ, যেটা আপনার ভিতর থেকে ভালোবাসাকে ধাক্কা মেরে বেরিয়ে আসে। তখন আপনার মাথা বলে, না এরকম করিস না, এটা করতে ও বারণ করেছে। কিন্তু আপনার মন সে ভাবে, আমি তো কিছু ভুল করছি না, তবে কেন এই দমবন্ধ কর পরিস্থিতি? এরপর আপনার মন যা যা ইচ্ছে করে তাই করবে। আপনাকে দিয়ে নাচাতে ভালো লাগে নাচায়, যা পড়াতে ইচ্ছে করে পড়ায়, কারোর সাথে কথা বলতে ইচ্ছে হলে বলায়, কারো পোস্টে লাভ রিয়েক্ট দিতে হলে করায়। যে ফটোটা আপনার চোখে আপনাকে অসাধারণ লাগছে সেই ফটোটাই পোস্ট করায় এবং সেই সব কিছুই করায় যেগুলো এতদিন এক অদৃশ্য শেকল আপনাকে করতে দেয়নি। এবং এরপর শুরু হয় ঝড়, ঝগড়া, ঝামেলা, বিবাদ, তর্ক, ফাটল, দূরত্ব। আপনি বুঝতে পারেন এতটা সময় ধরে যে জিনিসটাকে আপনি ভালোবাসা এবং পজিটিভনেসের নাম দিয়ে নজর আন্দাজ করে ফেলে গেছেন, সেটা আসলে সন্দেহ, যেটা আসলে অবিশ্বাস। আর মনে রাখবেন, যে আপনাকে সন্দেহ করে সে আপনাকে আর যাই হোক ভালোবাসে না। তাই তাকে যেতে দিন, না যেতে চাইলে নিজে তাড়িয়ে দিন এবং অপেক্ষা করুন, একদিন ঠিক একটা মানুষ আসবে যে আপনার প্রতি সত্যি সত্যি খুব পজেসিভ হবে, কিন্তু না তো সে আপনার পায়ে শেকল পরাবে আর না সে কখনো আপনাকে সন্দেহ করবে।
কেমন হয়েছে?
গান কর তো। কর না, শোনা। একটু কর না। জোরে জোরে। বল না রে বাবা। যাই হোক, গান কর। সময় নাই, তাহলে বন্ধ কর। বল।
আয় তবে সহচরী হাতে হাতে ধরি ধরি, নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। আন তবে বীণা, আন তবে বীণা, সপ্তম সুরে বান তবে তান। আয় তবে সহচরী হাতে হাতে ধরি ধরি, নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। তুমি বলো।
গান বলো।
তুমি বলো অ দিয়ে।
অ দিয়ে আমি গান জানি নি।
তাহলে বলো, দ দিয়ে বলো, দ দিয়ে তোমার ফেভারিট গান আছে।
দূর দ্বীপবাসিনী, চিনি তোমারে চিনি, দারুচিনির দেশে, তুমি বিদেশিনী গো, সুমন্দ ভাসিনী।
ন দিয়ে।
মাস্টার বলছে তোমার মার কাছে খালি করে প্র্যাকটিস করবে। ন দিয়ে জানি না, অন্য কিছু ধরো। ওই তালে বসে। ন দিয়ে জানি নি মা, সত্যি। তালে বসে অন্য কিছু ধরা।
দন্ত্য ন।
দন্ত্য ন দিয়ে পারবো নি। দন্ত্য ন দিয়ে জানি নি আমি।
খা।
খ, খ।
না, শেষ হয়ে যাবে সব।
তারপর বলছি। দন্ত্য স দিকে তালে বসে।
বেশি হলে এক লাইন।
দাঁড়াও।
অত সময় নাই, আমি বন্ধ করছি।
শুকনো পাতার নূপুর পায়ে নাচিছে ঘূর্ণি বাই, জল তরঙ্গে ঝিলমিল ঝিলমিল ঢেউ তুলে সে যায়, জল তরঙ্গে ঝিলমিল ঝিলমিল ঢেউ তুলে সে যায়। এবার আমি তোমাকে ধরাচ্ছি, সেটি হচ্ছে আ দিয়ে। পারবে?
আমার স্বপ্ন যে সত্যি হলো আজ।
আমার সাথে না।
আজ আমি অচেনা যে পরিচয় হবে গানে গানে।
আমার ধরো।
আমি জানি না, যা ইচ্ছা পারুস কর। দন্তন্য। হুম।
সত্যি কথা বলছি, আমি জানি না।
দন্তন্য দিয়ে কি গান হয়?
দন্তন্য দিয়ে তুমি বলো।
বলবো?
হ্যাঁ।
হুম, বলছি।
না যেও না রজনী এখনো বাকি, আরো কিছু দিতে বাকি, বলে রাত জাগা পাখি, না যেও না।
তুমি আমাকে ধরো।
সেই দন্তন্যই তো পড়েছে বাবা।
আমি বলছি যে
ধুর বাবা, ভালো লাগে না। জোরে জোরে কথা বলতে পারে না।
আমি আ দিয়ে বলছি।
হ্যাঁ, বল আদি।
আমরা সবাই রাজা আমাদের এই রাজার।
বেশি না, এক লাইন। এক লাইন।
আমরা সবাই রাজা আমাদের এই রাজা রাজত্বে। আমরা সবাই রাজা আমাদের এই রাজা রাজত্বে। এতটা ঠিক আছে, আমি আর মনে নেই।
হুম।
এবার আমি তোমাকে ধরাচ্ছি এমন একটা অক্ষর ম দিয়ে বলো।
মনে পড়ে রবি রায় কবিতায় তোমাকে একদিন কত আমি দেখেছি, আজ হায় রবি রায় ডেকে বলো তোমাকে কোথায় যেন আমি দেখেছি।
ছ দিয়ে, ছ দিয়ে, ছ দিয়ে।
চ।
ছ, ছ এক, ছ দুই, ছ তিন। বল। পারে না, বাদ দে।
ছ আ দিয়ে।
হারলি তুই। হারলি, হারলে তোমার পানিশমেন্ট আছে, ওটা কাঁচা লঙ্কা তোমার খেতে হবে।
না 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 না, লেবু খাও।
লেবু না, কাঁচা লঙ্কা। আমি না তোর সাথে চ্যালেঞ্জ করবো একদিন, পকোড়া, সোয়াবিন পকোড়া। হারলে কাঁচা লঙ্কা।
না না না, আমি তোকে এমন একটা অক্ষর ধরেছি তুই জন্মে পারবে না।
কি অক্ষর শুনি একবার বল বল বল।
লা দিয়ে।
ও বাবা, ল দিকে চলে।
বলতে বলতে না, এক দুই টিক টিক এক, Tick tick দুই, টিক টিক তিন, টিক টিক চার, টিক টিক পাঁচ, টিক টিক ছয়।
দাঁড়া না, চুপ। লাল জুটি কাকা তো ধরেছে পায়।
পারিনি পারিনি। ফ দিয়ে জীবনও বলবে না।
পদে জানি আমি।
আমাকে ছোটবেলায় নাচ শিখে দিবি।
ফুলে ফুলে ঢলে ঢলে বহে কি বা মৃদু বায়।
কি হয়েছে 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 পদে? এইবার তুমি বলো।
দন্তস্ব দিয়ে বলো বসা।
দন্তস্ব দিয়ে।
পাঁচিটা বলে দিচ্ছি।
চুপ, নিজে বল।
সারা জীবন দিল,
ও মন না। সারা জীবন দিল আলো চন্দ্র।
সারা জীবন দিল আলো সূর্য গ্রহ তারা, তোমার আশীর্বাদ হে প্রভু তোমার আশীর্বাদ। সারা জীবন দিল আলো সূর্য গ্রহ চাঁদ। আর আর বলবো? আমি তোমাকে বলছি চ দিয়ে।
चाहा हमने तुझे जान से भी ज़्यादा, प्यार तुझसे करूँगी उम्र भर, है मेरे हम सफ़र।
বল। র।
রুম ঝুম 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 রুম রুম ঝুম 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 রুম ঝুম ঝুম রুম ঝুম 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 রুম ঝুম ঝুম, খেজুর পাতার নূপুর পায়ে কে যায় যায়।
জোরে।
এতটাই, বেশি বলার দরকার নাই, এটা আমি তোমাকে শোনাচ্ছি।
কি
তালে বস দিয়ে বাঁচি।
ওরকম স স স, তাহলে বসে দন্তস্ব হয়নি।
ঠিক আছে, বাংলা স্কুলেও বলে বলি দেখো ওটা নিচে ওরা করে।
স মানে স।
साथिया तूने क्या किया।
এ তুমি আমাকে ধোকা। এবারটা আ দিয়ে।
আ।
আলো আমার আলো গো, আলোয় ভুবন ভরা, আলো নয়ন আয় আমার আলোয় হৃদয় ভরা।
ঠিক আছে, ঠিক আছে, গানের লড়াই শেষ। তো বন্ধুরা, সবাইকে বলছি, আমাদের মা মেয়ের আজকে গানের লড়াইটা কীরকম লাগলো অবশ্যই জানাবে। সাথে দেখো, সয়াবিন পকোড়াও শেষ, একদম ফিনিশ।
মা, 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 তুমি আমার মাথাটা নিয়ে বিরক্ত হচ্ছে তো বল।
তো ভিডিওটি আজকে কীরকম লাগলো অবশ্যই জানাবে। আর যদি আমার চ্যানেলটা নতুন বন্ধুই আসছো কেউ, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। সবাইকে টাটা, শুভরাত্রি, সবাই ভালো থেকো।